TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 15 সেপ্টেম্বর রবিবার আমি আপনাদের সামনে একটি খুব গুরুত্বপূর্ণ খবর তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা সবাই জানেন কলকাতা আর, জি, কর মেডিকেল কলেজে একটি ডাক্তার বোনের সঙ্গে খুন এবং গণধর্ষণের ঘটনা সমস্ত দেশ যখন তুরপার হয়ে গেছে, তখন গতকাল CBI কলকাতা টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেফতার করেছে। আর, জি, কর মেডিকেল কলেজে খুন এবং গণধর্ষণের ঘটনায় তথ্য প্রমাণ নষ্ট করার জন্য, দেরিতে FIR রেজিস্টার করার জন্য, এছাড়া নানান অপরাধমূলক কাজের জন্য। আপনারা কল্পনা করতে পারেন, যখন রক্ষকই ভক্ষক, তখন তার পিছনে কতটুক ভয়ঙ্কর ষড়যন্ত্র রয়েছে। CBI খুব দ্রুত গতিতে, বুলেটের গতিতে তদন্ত চালিয়ে যাচ্ছে, যাতে খুব দ্রুত কলকাতা আর, জি, কর মেডিকেল কলেজের খুনের ঘটনার রহস্য ভেদ করা যায় এবং তার পিছনে কোন রাঘব বোয়াল জড়িত আছে, সেই রাঘব বোয়ালকে গ্রেফতার করা যায়। এই টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল CBI গ্রেফতার থেকে বাঁচতে কলকাতার একের পর এক মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হওয়ার জন্য দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু কলকাতা কোনো মেডিকেল কলেজ হসপিটাল টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে ভর্তি করে নাই। তারপর CBI টানা জিজ্ঞাসাবাদ করার পর কলকাতা টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেফতার করেছে। আজকে CBI টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে কলকাতা আদালতে হাজির করবে এবং CBI রিমান্ডে চাইবে, যাতে অভিজিৎ মণ্ডলকে জিজ্ঞাসাবাদ করে CBI আরও অন্যান্য ষড়যন্ত্রকারীদের খবর বের করতে পারে। তখন একজন টালা থানার ওসি তথ্য প্রমাণ লোপাট এবং দেরিতে FIR করা, এছাড়া নানান অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত রয়েছে, তখন এর পিছনে গভীর কোনো ষড়যন্ত্র রয়েছে, বড় মাপের কোনো মাথা রয়েছে, যার জন্য অভিজিৎ মণ্ডল কাজ করেছে। CBI এখন টালা থানার ওসিকে জিজ্ঞাসাবাদ করবে এবং তার পিছনে রাঘব বোয়ালরা কারা, তার থেকে জানার চেষ্টা করবে। CBI খুব দ্রুত গতিতে, তুফানের গতিতে, বুলেটের গতিতে তদন্ত চালিয়ে যাচ্ছে। সমস্ত জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশন CBI-র উপর ভরসা রেখেছে, কারণ এটা কোনো স্বাভাবিক ঘটনা নয়। কলকাতা আর, জি, কর মেডিকেল কলেজে যে ডাক্তার বোনের সঙ্গে গণধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছে, তা সমস্ত ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে। ভারতবর্ষের শহরে শহরে, জেলায় জেলায় প্রতিদিন আন্দোলন চলছে, প্রদর্শন চলছে, যাতে এই ডাক্তার বোনের মূল অপরাধীদের কঠোর থেকে কঠোর শাস্তি প্রদান করা হয়। আমরা CBI তদন্তের দিকে এগিয়ে রয়েছি। CBI এরপর কোন বড় মাপের মাথাকে গ্রেফতার করে, আমরা সেই দিকে তাকিয়ে থাকছি। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 15 সেপ্টেম্বর রবিবার আমি আপনাদের সামনে একটি খুব গুরুত্বপূর্ণ খবর তুলে ধরার চেষ্টা করেছি। কলকাতা আর, জি, কর মেডিকেল কলেজে একটি ডাক্তার বোনের সঙ্গে যে গণধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছিল, সেই খুনের ঘটনায় গতকাল CBI টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে তথ্য প্রমাণ নষ্ট করার জন্য, দেরিতে FIR register করার জন্য, এছাড়া নানা অপরাধমূলক কাজের জন্য গ্রেফতার করেছে। আমরা সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।